ত্রিপুরার সমস্ত সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। যারা প্রতিদিন বিভিন্ন চাকরির বা ফাইনাল মেরিট লিস্টের জন্য ওয়েট করছে, তাদের ওয়েট বা অপেক্ষার অবসান ঘটলো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। আজকে ভিডিওতে যারা যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের আমরা কংগ্রেস বা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি অন্যান্য যেসব চাকরির প্রসেসগুলো চলছে, যেগুলো ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হওয়ার খালি সময়ের পালা বা কিছু দিনের পালা, সেগুলোর বিষয়ে আলোচনা করব। প্রথমত সাগরিকা দাস, সৌরভ শীল, সুব্রত পাল, সৌরভ মজুমদারের মতো যারা যারা ক্যান্ডিডেট এই ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট এই ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে। এখন সবার কিন্তু ভালোভাবে রিটেন এবং ভাইভাতে ভালো মার্কস পেয়েছে। ভালো মার্কস পাওয়ার পরে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, অর্থাৎ স্বচ্ছতা মেনটেন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কথা অনুযায়ী উনি স্বচ্ছভাবে চাকরি দেবে, ওই স্বচ্ছতা উনি মেনটেন করেছে এবং ওনার কথা অনুযায়ী আমরা পাশাপাশি অন্য যে চাকরি প্রসেসগুলো হবে, Tripura police constable final merit list, special executive final merit list, junior P I final merit list বা শিক্ষক পদে যে ফাইনাল মেরিট লিস্টগুলো প্রকাশিত হবে, ওইগুলোতেও সেই স্বচ্ছতা বজায় থাকবে এবং ওই মেরিট লিস্টগুলো কিছুদিনের ভিতরে প্রকাশ হচ্ছে, সেই বিষয়ে আমরা আসছি, স্টেপ বাই স্টেপ আলোচনা করব, আমরা সবার সংশয় দূর করার চেষ্টা করব। প্রাথমিক অবস্থায় যেমন রোহিত দেববর্মা, মেঘালিসা উলি দেববর্মা, সবজিৎ রয়, সুজিত কুমার সাহা, অপূর্ব রুদ্রপাল, প্রণব দাস, অর্ণব দত্ত, যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এখানে সবচেয়ে হাইয়েস্ট যে মার্কস এসেছে ওয়ান ফিফটি টু, সাগরিকা দাস, ইনি হলো হাইয়েস্ট র্যাঙ্ক করেছে যিনি। সৌরভ শীল, সুব্রত পাল, ওনার তিনজন হাইয়েস্ট র্যাঙ্ক করেছে ইউআরএ, ইউআর ক্যাটাগরিতে হাইয়েস্ট র্যাঙ্ক করাতে ওনারা সিলেক্টেড হয়েছে সিডিপিও পোস্টে। তাছাড়া সপ্তদীপা দে, উনি ওমেন ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছে সিডিপিও পোস্টে। সিডিপিও পোস্টে সিলেক্টেড হয়েছে সুজিত দাস, হরেন্দ্র দাস, ফাদার অফ হরেন্দ্র দাস, উনি সিডিপিও পোস্টে সিলেক্ট হয়েছে। সিডিপিও পোস্টে সিলেক্ট হয়েছে সঞ্জনা দেববর্মা এসটি ক্যাটাগরিতে, সিজি সুরভি দেববর্মা এস এসটি ক্যাটাগরিতে, রেশমা রিয়াং এসটি ক্যাটাগরিতে, ধুল দুর্লভ দুটি চাকমা এসটি ক্যাটাগরিতে তারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে। এখন যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাইকে অভিনন্দন, কংগ্রেস জানাচ্ছি। এটা on the basis of the marks obtained the candidate the main examination plus marks obtained the personal test. এখানে মেইন এক্সামিনেশনে যে মার্কসটা পেয়েছে প্লাস পার্সোনাল টেস্টে যে মার্কসটা পেয়েছে দুটোটা অ্যাড করে না মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। অর্থাৎ এখানে যাদের যাদের নাম আছে সবাই খামে হলুদ, সবার নামে হলুদ খাম আছে, সবাই বাড়িতে চাকরির অফার যাচ্ছে, সবাই রেকমেন্ডেশন হয়েছে বিভিন্ন পোস্টে, কেউ সিডিপিও পোস্টে অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, কেউ আইএসএস অর্থাৎ ইন্সপেক্টর স্মল সেভিং, কেউ এফআই পোস্টে অর্থাৎ তোমাদের ইন্সপেক্টর ফুড, কেউ বা আইসিডিএস সুপারভাইজার পোস্টে সিলেক্ট হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে। এটা অনেকে চয়েস যেটা চেয়েছে, যারা যে পদ্ধতিতে চয়েস চেয়েছে ফার্স্ট চয়েস কোনটা সেই পদ্ধতিতে সিলেক্ট সিলেক্টেড হয়েছে। এবং সবচেয়ে বড় র্যাঙ্ক হলো সিডিপিও পোস্ট, সেটা হলো গেজেটেড পোস্ট গ্রুপ বি, আর বাকি সবগুলো গ্রুপ সি পোস্ট। কিন্তু একটা ভ্যালুয়েবল যে কমেন্ট সেটা হলো সবগুলো কিন্তু রেগুলার পোস্টে চাকরি এবং সবগুলো স্বচ্ছতা মেনটেন করে চাকরি পেয়েছে। যেমন রাজীব দে, তন্ময় দত্ত, বনিতা মিত্র, রবি দাস, তন্ময় সাহা, সায়ন দাস, মনীষ চৌধুরী, সুপ্রতিম নন্দী, সঞ্জনা দেববর্মা, সৌরভ বৈদ্য, নীলুপ নীলুপতাল তারান, সুরভি দেববর্মা, সুকান্ত সুকান্ত মজুমদার, রেশমা রিয়াং, সাগর দত্ত, দুর্লভ দত্ত চাকমা, মুকেশ দে, গুনগুন দেব ভৌমিক, সুপ্রকাশ সাহা, সমী দেববর্মা সরি হ দেববর্মা, মৃন্ময় দেবনাথ, রোহিত দেববর্মা, মেঘালিসাবলী দেববর্মা, সবজিৎ রয়, সুজিত কুমার সাহা, অপূর্ব রুদ্রপাল, প্রণব দাস। বিরাট বড় লিস্ট, মানে সবাই খুব ট্যালেন্টেড, যারা ভালোভাবে পড়াশোনা করেছে, নিজে একাগ্রতা, নিজে পরিশ্রমে স্থান পেয়েছে। এবং এখানে যে কম্বাইন্ড এক্সাম মিসেলেনিয়াস পোস্টে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে, হাজার হাজার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, সেখান থেকে ভাগ্যবান, শুধুমাত্র ভাগ্যবান একশো তোমাদের ভাগ্যবান একশো তিপ্পান্ন জন সিলেক্ট হয়েছে। এত সংখ্যক ক্যান্ডিডেটের লোকের কম্পিটিশন করে একশো তিপ্পান্ন জন এই ফাইনাল মেরিটে স্থান পেয়েছে। এবং সবচেয়ে লোয়েস্ট যে র্যাঙ্ক বা সবচেয়ে লোয়েস্ট যে number ninety nine point two I C D S supervisor পোস্টে স্থান পেয়েছে, এটা সবচেয়ে লোয়েস্ট কাট অফ গিয়েছে। এবং এসটি ক্যাটাগরিতে সবচেয়ে লোয়েস্ট কাট অফ যেটা গিয়েছে একশো পাঁচ, এটা এসটি ক্যাটাগরিতে সবচেয়ে লোয়েস্ট কাট অফ একশো পাঁচ গিয়েছে ফিমেল ক্যাটাগরিতে, এবং মেল ক্যাটাগরিতেও একশো পাঁচ গিয়েছে এস এসটি ক্যাটাগরিতে লোয়েস্ট কাট অফ। এসসি ক্যাটাগরিতে ফিমেলদের জন্য লোয়েস্ট কাট অফ গিয়েছে তোমার একশো পাঁচ পয়েন্ট নয়, ফিমেলদের জন্য এসসি এসসি ক্যাটাগরিতে সবচেয়ে লোয়েস্ট কাট অফ। মেল ক্যাটাগরিতে এসসি কাট অফ গিয়েছে একশো নয় পয়েন্ট পাঁচ ফিমেল ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য। এবং যদি আমরা ইউআর ক্যাটাগরি কাট অফ দেখি, ইউআর ফিমেল ক্যাটাগরিতে কাট অফ সবচেয়ে লোয়েস্ট গিয়েছে একশো সতেরো একশো সতেরো পয়েন্ট দুই, সবচেয়ে লোয়েস্ট কাট অফ ফিমেল ক্যাটাগরিতে ইউআর ক্যাটাগরিতে। এবং ইউআর যদি মেল ক্যাটাগরি কাট অফটা আমরা দেখি, ইউআর মেল যদি কাট অফ দেখি আমরা, ইউআর ইউআর মেল ক্যাটাগরিতে কাট অফ গিয়েছে সবচেয়ে লোয়েস্ট একশো পঁচিশ পয়েন্ট ওয়ান অর্থাৎ একশো পঁচিশ পয়েন্ট এক। এখানে যারা যারা সিলেক্টেড হয়েছে, এখানে female thirty three percent reservation রাখা হয়েছে। এখানে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন বলতে একশোখানা পোস্টের ভিতর তেত্রিশ জন ফিমেল ক্যাটাগরি ক্যান্ডিডেটকে প্রথমে তো চাকরি অফার দেওয়া হবে, প্লাস আরও যে সাতষট্টিখানা পোস্ট খালি থাকবে সেখান থেকেও কিন্তু অনেক ফিমেলরা চাকরি পাবে। অর্থাৎ ফিমেল ক্যাটাগরির জন্য যে আমাদের যে রিজার্ভেশন পলিসি আছে, সেই রিজার্ভেশন পলিসি অনুযায়ী এসসি এসটি ইউআর অনুযায়ী সেই কাট অফটা নির্ধারিত হয়েছে। তাই সবাইকে কংগ্রেস জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। খুব শীঘ্রই তোমরা চাকরি হলুদ খাম পাচ্ছ, অফার পাচ্ছ, বিরাট বড় একটা প্রোগ্রাম, বিরাট বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে তোমাদের হাতে অফার তুলে দেওয়া হবে। সেই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার অন্যান্য সদস্য আছে, সুশান্ত চৌধুরী মহোদয়, এক্সট্রিমলি সরি সবাইকে, বাকি যে মন্ত্রী মিনিস্টাররা আছে সবাই মিলে কিন্তু এই চাকরির মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের হয়তো অফার তুলে দেবে। হয়তো বিরাট বড় একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। এখন পাশাপাশি অন্য চাকরির জন্য যারা যে ওয়েট করছে তাদের যে বক্তব্যগুলো, যেরকম অনেকে স্পেশাল এক্সিকিউটিভ চাকরির জন্য ওয়েট করছে, অনেকে পুলিশ কনস্টেবল চাকরির জন্য ওয়েট করছে, অনেকে জুনিয়র পিআই নিয়োগের জন্য ওয়েট করছে, অনেকে এসআই পোস্টে ভ্যাকেন্সি কবে আসবে ওয়েট করছে, অনেকে কনস্টেবল পোস্টে নশো ষোলো জনের ভ্যাকেন্সি কবে আসবে ওয়েট করছে। সেই ওয়েট বা অপেক্ষাটাও কিন্তু অবসান করছে, খুব শীঘ্রই করছে। আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছ পদ্ধতিতে সমস্ত নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই কমপ্লিট করবে। এর মধ্যে সবচেয়ে বেশি উদ্বিগ্ন যারা আছে বর্তমান ত্রিপুরা রাজ্যে তারা হলো স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা এবং ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কথা অনুযায়ী কিছুদিনের ভিতরে সমস্ত চাকরি অফারগুলো দিয়ে দেওয়ার কথা। এসে এই বক্তব্যটা উনি ডিসেম্বর মাসে বিভিন্ন সাংবাদিক সম্মেলনে বা বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উনি বক্তব্যটা রেখেছিল বিভিন্ন ভাষণ বা বিভিন্ন বক্তৃতা মাঝখানে যে আমাদের ফাইনাল মেরিট লিস্ট রেডি, আমরা কিছুদিনের ভিতরেই চাকরির অফার দিয়ে দিচ্ছি স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশ কনস্টেবল। সেটা ত্রিপুরা যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেই পঞ্চায়েত নির্বাচন আগেও বলেছিল যে পঞ্চায়েত নির্বাচনের পরেই ষোলো হাজার চাকরি অফার দেওয়া হবে। তখন সবাই একটা আশা নিয়ে বসেছিল যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটা হয়ে যাবে, টাইমলি হয়ে যাবে। সেই আশাটা কিন্তু এখনও মানে পারফেক্ট হয়নি, এখনও কিন্তু সেই আশাটা সবার পূর্ণ হয়নি। এরপর সবাই আশা নিয়ে বসেছিল যে পুলিশ কনস্টেবলের স্পেশাল এক্সিকিউটিভ চাকরির একসাথে অফার দেওয়া হবে, সেই আশাটাও পূর্ণ হচ্ছে না। কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবল চাকরি অফার একসাথে দুইটা অফার সবার হাতে তুলে দেওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ একটা বিরাট বড় একটা প্রোগ্রাম হয়তো আস্তাবল ময়দানে সেই প্রোগ্রামটাও করার সম্ভাবনা বেশি। দুইটা প্রোগ্রাম একসাথে করে চাকরি অফারটা তুলে দেওয়ার সম্ভাবনা বেশি। আমাদের যতটুকু ধারণা, এবার যে বাজেট অধিবেশন, বাজেট অধিবেশনের ঠিক আগে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে চলেছে। মাননীয় মন্ত্রিসভার সিদ্ধান্তের পরেই কিন্তু চাকরি অফার দেওয়া হবে। এই বাজেট অধিবেশনের আগে হয়তো একটা মন্ত্রিসভা বৈঠক হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। একুশ মার্চ থেকে বাজেট অধিবেশন শুরু হচ্ছে, তোমরা সবাই জানো একুশ মার্চ আগে একটা মন্ত্রিসভার বৈঠক হওয়ার সম্ভাবনা খুব প্রবল। সেই মন্ত্রিসভার বৈঠকে এই নিয়ে একটা সিদ্ধান্ত হতে পারে, আমরা সেই বিষয়ে আশা করছি। কারণ গত মন্ত্রিসভা বৈঠকেই স্পেশাল এক্সিকিউটিভ চাকরির অফার নিয়ে একটা সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, তখনও সেটা ডিলে হয়ে গেছে। সবার মতামত বা সবার যে পারফরমেন্স বা সবার কথা অনুযায়ী সেটা উঠে আসেনি মন্ত্রিসভাতে, সে ফাইলটা উঠে আসেনি, মেরিট লিস্ট প্রকাশ করা ফাইলটা। আশা করছি একুশ মার্চ বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশনের আগে যে মন্ত্রিসভার বৈঠক হবে সেই মন্ত্রিসভার বৈঠকে আমাদের এই যে মেরিট লিস্ট প্রকাশ করা, বিশেষ করে স্পেশাল যদি police constable merit list প্রকাশ করার বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং সবাইকে তখন কংগ্রেস জানাবো। আজকে যাদের যাদের মেরিট লিস্টে নাম এসেছে সবাইকে তো আমরা অভিনন্দন জানিয়েছি। পাশাপাশি আগামী সময়ে যখন স্পেশাল এক্সিকিউটিভ বা পুলিশ কনস্টেবলের মেরিট লিস্ট প্রকাশিত হবে, তখন যখন তোমাদের নামটা এখানে থাকবে, সেই নামটা যখন আমরা পড়বো বা সেই নামটা যখন আমরা শুনবো, তখন আমাদের আরও অনেকটা খুশি হব। কারণ এখানে শুধু একশো প্লাস ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, সেখানে ছয় থেকে সাত হাজার ক্যান্ডিডেট চাকরি পাবে, অর্থাৎ বেশি সংখ্যক বেকার চাকরি পাচ্ছে সে ভাই বোনদের হাতে অফার চলে যাবে, বেশি সংখ্যক পরিবারের মাঝে খুশির হাওয়া বইবে। সেই বিষয়ে আমরা অনেকটা পজিটিভ আছি, আমরা পজিটিভ ওয়েতে এগোচ্ছি, আমরা কোনো নেগেটিভ আজকে বিষয়ে আলোচনা করছি না। কারণ আমাদের কাছে একটা খুশির সংবাদ আজকে এসে পৌঁছেছে যে এতদিনের যে ওয়েট ছিল কম্বাইন্ড মিসেলেনিয়াস, সেই মিসেলেনিয়াস পোস্টের জন্য যারা ওয়েট করছিল তাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তাই এই খুশির দিনে আমরা কোনো নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ বার্তা ছড়াচ্ছি না। আশা করছি এই মাসটা খুবই একটা পজিটিভ মাস, কারণ এই ফিনান্সিয়াল ইয়ারে এটা শেষ মাস, এই ফিনান্সিয়াল ইয়ারে এটা মানে শেষে বা বাজেট অধিবেশন হচ্ছে, সব কিছু মিলে একটা পজিটিভ ওয়েতে পজিটিভ বাতাবরণে সব কিছু চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আশা করি আমাদের পজিটিভ নিউজটা খুব শীঘ্রই দেবে। ধন্যবাদ সবাইকে। আর আবার যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাইকে কংগ্রেস জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তোমরা সামনের দিকে এগিয়ে যাও, ভালোভাবে তোমরা অফার জয়েনিংয়ের জন্য ওয়েট যেটা করছো সেই ওয়েট অপেক্ষারও শেষ হবে এবং ভালোভাবে তোমরা চাকরিতে জয়েন করো এবং ত্রিপুরা সরকার উন্নয়নে তোমরা একাগ্রতা হয়ে কাজ করে দেখাও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.